বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার, এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বিশ্বের গভীরতম নদী কঙ্গো, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত, আফ্রিকা মহাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী। আন্তর্জাতিক নদী বলা হয় দানিউব নদীকে। দানিউব নদী ইউরোপ মহাদেশে অবস্থিত, দশটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে দানিউব নদী। চারটি রাজধানী শহর অবস্থিত দানিউব নদীর তীরে। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা, যা রাশিয়া ও কাজাখস্তান দেশে অবস্থিত। অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী মারে ডার্লিং। ডার্লিং নদী মারে নদীর উপনদী। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী অ্যামাজন। এই নদীতে সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয়, তাই আমেরিকা তথা বিশ্বের বৃহত্তম নদী অ্যামাজন, প্রশস্ততম নদী অ্যামাজন। উত্তর আমেরিকার দীর্ঘতম নদী মিসিসিপি, মিসৌরি। যৌথভাবে পৃথিবীর দীর্ঘতম নদী মিসিসিপি, মিসৌরি। মিসৌরি নদী মিসিসিপি নদীর উপনদী।